Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. অনেক সময় কিছু কিছু শব্দ শুনতে বা বলতে বা লিখতে প্রায় একই রকম আর অর্থও অনেকটা এক, কিন্তু ব্যবহারিক দিক থেকে দেখতে গেলে তাদের কিন্তু আলাদা আলাদা অস্তিত্ব, আলাদা আলাদা ব্যবহার। এরকমই একজোড়া শব্দ হলো কাছে এবং কাছাকাছি। যেমন দেখলেন আপনারা থাম্বনেলে, আমি একটি হাসপাতালের কাছে থাকি এবং আমি কাছাকাছি একটি হাসপাতালে কাজ করি। এই দুটিকে যখন আমরা ইংলিশ এ ট্রান্সলেট করব তখন কিভাবে করব আর এদের মধ্যে যেটুকু তফাৎ তাই বা কেন, সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে নেব। আসুন শুরু করা যাক। আমরা অনেকেই জানি কাছে ইংলিশ হলো নিয়ার, NEAR, near হলো কাছে। কাছাকাছি ইংলিশ কিন্তু একেবারেই আলাদা। কাছাকাছি ইংলিশ হলো nearby, NEARBY, nearby. আমি একটি হাসপাতালের কাছে থাকি, তখন আমার ইংলিশে এটিকে বলতে গেলে বলতে হবে I live অথবা I stay near a hospital. I live or I stay near a hospital. কিন্তু পরের সেন্টেন্সটি, আমি কাছাকাছি একটি হাসপাতালে কাজ করি, I work in a nearby hospital অথবা I work in a hospital nearby. Nearby আগেও ব্যবহার করা যায় অথবা পরে। এবার আসি নিয়ার এবং নিয়ার বাই ব্যবহারের মধ্যে যে ছোট্ট তফাৎ আছে সেটা দেখতে। I am sitting near you, আমি তোমার কাছে বসে আছি। এখানে যখন আমি বলছি আমি তোমার কাছে বসে আছি, তখন কার কাছে বা কিসের কাছে সেটা আমাকে মেনশন করতে হবে। যখনই আমি নিয়ার ব্যবহার করব তখন কার কাছে বা কিসের কাছে সেটা আমাকে ব্যবহার করতে হবে। Near what or near whom. এই জন্যেই এক্ষেত্রে নিয়ার হলো প্রেপোজিশন, অর্থাৎ নিয়ার what বা নিয়ার হুম বলতে যে নাউনকে বোঝাচ্ছি অথবা প্রোনাউনকে বোঝাচ্ছি, এক্ষেত্রে সেটি হচ্ছে ইউ, তার আগে হচ্ছে নিয়ারের পজিশন। প্রি অর্থাৎ আগে, পজিশন অর্থাৎ স্থান, সেই জন্যই নিয়ার এখানে প্রেপোজিশন। কিন্তু যদি আমি বলি আমি কাছাকাছি বসে আছি, তাহলে কি হবে? I am sitting nearby. I am sitting nearby, তার মানে আমি কাছাকাছি কোথাও বসে আছি। মানে এখানে বক্তা অথবা শ্রোতার অলরেডি জানা কোনো জায়গা, তিনি যেখানে আছেন তার পরিপ্রেক্ষিতে কাছাকাছি। এখানে পরিষ্কারভাবে মেনশন করার দরকার নেই কিসের কাছাকাছি। সিনেমা হলের কাছে একটি বাজার আছে।
There is a market near the cinema hall. কিসের কাছে? না সিনেমা হলের কাছে। কিন্তু ধরুন বলতে চাইছেন কাছাকাছি একটি বাজার আছে, তখন আপনি বলবেন there is a market nearby. তাহলে এখানে আর সিনেমা হলের কাছাকাছি বলতে হলো না, কেবলমাত্র কাছাকাছি বা নিয়ার বাই বলেই আমরা সেন্টেন্সের মানে বোঝাতে পারলাম। ভিডিওর শেষ এক্সাম্পল দেখে নেওয়ার আগে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসি শেষ এক্সাম্পলে। তুমি কি বাড়ির কাছে কোনো একটি স্কুলে পড়ো? Do you read in a school near your house? Do you read in a school near your house? আর অপরদিকে আমি যদি বলি তুমি কি কাছাকাছি কোনো একটি স্কুলে পড়ো, তাহলে বলতে হবে do you read in a school nearby? Do you read in a school nearby? পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।